আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই রেসিপিটি দেখার জন্য। একদম ইউনিক স্টাইলে তৈরি করে দেখাবো আলুর কাবাব ফ্রাই রেসিপি। আর এটা যে কতটা মজার হয়ে থাকে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। আর আলুর ফ্রাই তৈরি করতেও এখানে বেশি মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একদম বড় সাইজের তিনটা আলু নিয়েছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নেব। যতটা সম্ভব চেষ্টা করবেন বড় সাইজের আলু নেওয়ার। তো এই তো আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন এগুলো আমি ধুয়ে নিলাম। মাঝখান দিয়ে আমি তিনটা টুকরো করে নেব। এই তো দেখিয়ে দিচ্ছি কিভাবে টুকরো করে নিতে হবে। এই তো তিনটা আমি স্লাইস করে নিয়েছি মোটা মোটা করে। এখন মাঝখানে আমি আরেকটা স্লাইস করলাম। তারপর আমি পাশ দিয়ে টুকরো টুকরো করে নেব। এখানে আমি চারটার মতো টুকরো করে নিয়েছি। বড় সাইজের হলে চার টুকরো করবেন, ছোট সাইজের হলে তিনটা করে নিলেই হবে। এই তো এরকম হবে কিউব কিউব করে আমি বাকিগুলো সেম প্রসেসে কেটে নেব। তো এখানে আমার আলু কেটে নেওয়া শেষ। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলো মাখিয়ে নেব। মাখানো শেষ হলে এগুলো এখন আমি ভেজে নেব। তার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে এটা আমি ভেজে নেব। এখানে আমি আলুটা প্রায় আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিচ্ছি। ভাজার কারণে একটু নরম হয়ে যখন আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এই তো আমার আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে একটা স্মোকি ফ্লেভার আসার জন্য তার জন্য একটা স্টিলের বাটিতে আমি কয়লাতে আগুন ধরিয়ে দিলাম। এখন তার মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে ধোঁয়া ওঠে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। সাথে সাথে আমি ঢাকনার মুখটাও বন্ধ করে দিয়েছি। এই তো ভিতরে দেখেন ধোঁয়া তৈরি হচ্ছে। তো এটার জন্য একটা স্মোকি ফ্লেভার আসবে, আর এটা অবশ্যই করবেন, যার কারণে ভালো লাগে। তো এখানে আমি আটা দিয়ে দিচ্ছি, আপনার আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ চালের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স। এখানে আমি তিনটা শুকনা মরিচ ফাঁকি করে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি টিক্কা বটি মশলা, যেটাকে বলে কাবাব মশলা। আচ্ছা, এটা অবশ্যই দিতে হবে। আর এটার দাম পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা। তো এই মশলাটা আমি প্রায় দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এখানে দেবো সামান্য একটু টেস্টিং সল্ট। আর বড় রসুনের আমি একটা কোয়া নিয়ে এখানে কুচি করে নিচ্ছি।
এক টুকরো দিলেই হয়ে যাবে। তো এই তো এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখানে বেশি কোনো মশলাও ইউজ করা হচ্ছে না, ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাচ্ছে। তো এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প পানি দেবো আর একটা বেটার তৈরি করে নেব। এই তো আমি একদম নর্মাল পানি দিয়ে বেটারটা তৈরি করে নিচ্ছি। এই তো অল্প অল্প পানি দিচ্ছি আর বেটার তৈরি করে নিচ্ছি। বেশি করে পানি দিলে আবার পাতলা হয়ে যাবে আর বেটারের ঘনত্বটা একটু ভারী ভারী থাকবে। এই তো আমার গুলিয়ে নেওয়া শেষ, ঠিক এমনটা হবে, একদম ভারী ভারী। তো এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দিলাম আর আলুটা এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে। আর কত যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন আলুগুলো আমি সেই বেটারে ঢেলে দিচ্ছি। এই তো এখন বেটারের সাথে আমি সব কিছু আলু একদম মিক্স করে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন এই তো এরকম করে আমি এগুলো ভেজে নেব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে আলুগুলো আমি বেটারে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছি। এই তো এখন এগুলো আমি উল্টে পাল্টে একদম ব্রাউন করে ভেজে নেব। এই তো আমার ব্রাউন করে ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিব। আর একটা টিস্যু পেপার বিছিয়ে তার মধ্যে আমি আলুগুলো রেখে দিচ্ছি। তো বাকিগুলো আমি সেম প্রসেসেই ভেজে নেব। এই তো আমার এগুলোও ভেজে নেওয়া শেষ। এই তো তৈরি হয়ে গেল মজাদার আলুর কাবাব ফ্রাই রেসিপি, একদম ইউনিক আর খেতে কি বলবো অসাধারণ। আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর সাউন্ডটা দেখেই হয়তোবা বুঝে গেছেন এটা কতটা যে ক্রিস্পি হয়ে থাকে। এই তো ভিতরের দিকটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে ট্রাই করতে পারেন টমেটো সসের সাথে। আর এখানে আরেকটা কথা বলছি, আপনারা টমেটো সসের সাথে ম্যায়োনিজটা মিশিয়ে একটা সস তৈরি করে নেবেন, ম্যায়োনিজ আর টমেটো সস। সেটার সাথে যে কতটা দারুণ লাগে, আমার কাছে ম্যায়োনিজ ছিল না আর সময়ের কারণে আমি তৈরিও করতে পারি নাই, তাই এই টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তো এভাবে তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগে। এভাবে ট্রাই করে দেখবেন। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।